তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে দিদি ডিজাইনার শাড়ি নিয়ে আসো, কারণ বাইরে ডিজাইনার শাড়ির দাম অনেক বেশি, নিতে পারছি না, তোমার কাছ থেকে নেবো। চলো ফাইনালি কিন্তু তোমাদের জন্য ডিজাইনার শাড়ি নিয়ে চলে এসেছি, যেটা দুষ্টুর শাড়িতে তোমরা এর আগে কখনো পাওনি।
চলো তোমাদেরকে শাড়িটা দেখাই। দেখো পুরো শাড়িতে কিন্তু সুন্দর কাজ করা আছে, যেটা হচ্ছে নেটের উপরে তোমার কারদানা আর তোমার সিকোয়েন্সের কাজ করা আছে, যেটা পরার পরে দুষ্টুকে দেখো কেমন লাগে। সত্যি বলছি এরকম শাড়ি দুষ্টু শাড়িতে প্রথম আসলো। এবার তোমাদেরকে দেখাবো কুচিটা কেমন আসছে।
কুচিতেও কিন্তু এরকম সেম কাজ যাচ্ছে, দেখো কি সুন্দর।
এই শাড়িটা যেমন সুন্দর, ব্লাউজটাও কিন্তু তেমনি সুন্দর। আর সত্যি বলি, এই ব্লাউজটা যখন তোমরা বানাবে তখন মানুষ তাকিয়ে তোমাদের দিকে তাকিয়ে দেখবে যে এত সুন্দর ব্লাউজ হয় কি করে। তোমরা যে প্রত্যেকটা শাড়িটা দেখছো এগুলো কিন্তু সবগুলো হ্যান্ড ওয়ার্কের কাজ করা, ওঠার কোনো চান্স নেই।
আর দেখো প্রথমেই যে কালারটা আছে সেটা কিন্তু লাইট সি গ্রিন কালার, তারপরে কিন্তু খুব সুন্দর একটা লাইট পার্পল কালার চলে যাচ্ছে। আর দেখো প্রত্যেকটা শাড়ি পরার পর ঠিক এত সুন্দর লাগবে দেখতে।
আর নেক্সট যে কালারটা সেটা হচ্ছে তোমরা দেখো বেবি পিঙ্কের উপরে যাচ্ছে। আর কাজটা তোমরা দেখো, প্রত্যেকটা শাড়ি তোমরা পাগল হয়ে যাবে। আর এই প্রত্যেকটা শাড়ি কিন্তু লাইট কালারের ভিতর যাচ্ছে। আর যেটা হচ্ছে সব থেকে ট্রেন্ডিং একটা কালার, সেটা হচ্ছে মাস্টার গোল্ড কালার। আর তোমার এই কাজটা দেখো, সত্যি বলি এত সুন্দর কাজ, আমি নিজেই পাগল হয়েছি ছেলে হয়ে, তাহলে বুঝতে পারছো তোমরা মেয়ে হলে মানে কতটা ভালো লাগবে তোমাদেরকে।
লাস্ট দুটো ভাইরাল কালার যাচ্ছে, প্রথমেই যাচ্ছে খুব সুন্দর একটা পিচ কালার।
আর আমার কাছে আছে লাইট লেভেন্ডার কালার।
আজকে তোমরা এই ডিজাইনার হ্যান্ডওয়ার্ক শাড়ি পেয়ে যাবে তিন হাজার নয়শো নিরানব্বই টাকায়।
বাইরে কোথায় কত টাকা দিয়ে বেচে সেটা আমরা বলবো না, কিন্তু তোমরা যারা কেনো ডিজাইনার শাড়ি এবং হ্যান্ডওয়ার্কের শাড়ি, তোমরা জানো শাড়িগুলোর দাম কত হয়। তো লেট করো না, বুকিং নাম্বারে এখনই বুক করো।